আবার সাউন্ড অফ করছে ওই হ্যাবাটার মতো কথা যেটা মনে পড়ছে এটা কি করি তা। ওই এক মাহফিল একবার যে মোবাইল বাজিয়ে উঠছে, আমি কইছি বন্ধ করেন, তো লগের তার বন্ধ করো, মোবাইল বন্ধ করো। আর সকলে মিললে ধমকাইতেছে, এবারও তার বন্ধ পারে না, এবারে উঠতে দিছে তো। কতক্ষণ পরে ঘুরে ঘুরে আইছে কি তো, কয় মোবাইলটা বন্ধ করে আইছে। আমি কি তা আপনি মোবাইল বন্ধ করতেন কই গেছেন? কয় বাইকটা বন্ধ করে আইছি। আমি আপনি বন্ধ করতেন পারেন না? কয় না। আমি কই তো আপনি কি তা পারেন? কই হুজুর আমি খালি লালডার কচ্চাটা চিনি, কচ্চাটা টিপ দিলে কথা কন যায়, লালডার টিপ দিলে কথা বন্ধ হইয়া যায় গিয়া। তা আমি কই পরে বন্ধ করছে কেমনে শিখছেন নি? কয় হ শিক্ষা লাইছি। কয় যাতা তো পারি আগের থেকে, জায়গাটা না চিনি না, ওই লালডার যাতা দিয়া ধরে রাখলে বন্ধ হয়ে। ওরে এবারে এটা শিখাইছে কি অহন ওই ইয়া ইয়া আমরা হান্নান ভাইও জাগা তো যাতা তো পারে, জায়গাটা দিতে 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 কিন্তু টাইম লেগে গেছে আর কি। আল্লাহ যেন কবুল করে, সবাই বড় আমিন। তারা এমনি দূরে হেন সিফাত খেলে রইছে রে। হ্যাঁ জায়গা নেই দেখা, এত মানুষের জায়গা হইলো, তারা কয়জনের জায়গা হইলো না। ভাই তো কেমনি আলগা থাকে ভিতরে বলে, ভিতরে হুজুররা ভিতরে স্টেজ হইয়েন, আলেম ওলামা যারা আছেন স্টেজ হইয়া পড়েন, জায়গা আছে, জায়গা আছে, স্টেজও জায়গা আছে। কাম লাগলে আমি উঠতে জায়গা দে ভাই, ওয়াজ হইল না হইল না, হুজুরে বহনের দরকার আছে। আচ্ছা যাই হোক, এখন আমরা মূল কথার জায়গা, হ্যাঁ সবাই কোন আমিন। যেহেতু আমরা যে সেক্রেটারি সব কো আমরা
মমিন কাকা ওই যে চা বানায়।
এবার সাংঘাতিক বুদ্ধি, এবার আর আমি কইছি বাদ আলোচনা দিবেন না লেগে এবার আসার নামাজ ফিরছে লইছি, এমন বুদ্ধি হয়েছে এবার। এই এখন আসার নামাজ ফিরছে, এখন আমরা আসার নামাজ যেহেতু ইনশাল্লাহ হবে, অসুবিধা নাই, সময় আছে। আমি কতক্ষণের ভিতরে দেখবেন কটা গুরুত্বপূর্ণ কথা কই আল্লাহ, আল্লাহ যেন আমাকে সুযোগ দান করে, সবাই কন আমিন। এই ছেলে, এই কি বলছিলাম তোমার মোবাইলকে হাতে ধরছে আর পকেটে লইতা কইছিলাম, মোবাইলটা পকেটে ঢুকাও। হ্যাঁ তোমার এই কইতাছি, হ্যাঁ মোবাইলটা লও, পকেটে লও, হ্যাঁ ঠিক আছে, আমিন কন জুড়ে। তো যেই কথাটা কইতাম ইসলাম, আমরা ওই কথা শুরুতে কথা হইছে আমরা কি জাহান্নামও যাও না জান্নাত?
জান্নাতে,
জুড়ে দি কয় না বলে জাহান্নামও না জান্নাত?
জান্নাতে,
আপনি যে এটা কইতাছেন না, আপনি যে দুম ধরে রইছে, আল্লাহ যদি কই দুই দুম ধরে আসলি তোরে আমি এখন জাহান্নাম হেন দেম, তোর এটা নিয়ে কোনো কথা নাই, তোর খাইবেন তোরা। কিন্তু যদি আমরা কই আলাইতাম পারি, পারলে যায় না পারলে নাই, কিন্তু কই আলাউন দরকার আছে। আমরা কই যা জায়গায় আছে দুইটা, আপনি যাইতে না পারবেন দুই জায়গা, হয় জান্নাত নয় জাহান্নাম, আর বাইরে আর কোনো জায়গা নাই, জায়গায় আছে দুইটা।
জান্নাতে।
আপনাকে সকলে মিললে জান্নাত যাও ইনশাল্লাহ।
নবীজি একটা ওয়াজ করছে, তোমরা কি জান্নাতে যাইতে চাও? আমরা কই জি আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা জান্নাতে যাইতাম চাই। এই দুলালপুরের আমরা যারা সকলে আছি আমরা এটা সিদ্ধান্ত হইছি, আমরা একমত হইছি ইনশাআল্লাহ, আমরা জান্নাতে যা, আমরা মধ্যে দেইরা কেউ নাই, ঝামেলা টামেলা থাকবো, কিন্তু জান্নাতে যাওয়ানোর ব্যাপারে আমরা কেউ কোনো দ্বিমত নাই, আমরা সব একমত। জান্নাতের কাম করলে করাম, না করাম, না হলে জান্নাতও যায় আমি রোজাও থাকতাম না, ইফতারও খাইতাম না, জাহান্নামও যাই আমরা কি? হ্যাঁ তো রোজা রইছে না, তারে কয় দুলে ইফতার খাইয়ালে কয় হয় এটা ঠিকই কইছ, কারণ রোজাও থাকতাম না ইফতারও খাইতাম না, এটা কি কথা? এটা রোজা রইলে রইছি, না রইলে না, ইফতার খাইয়া লাইল বলে মিললা। আমরা কারবার হইছে এইরকম, জান্নাত গেলে যায়, আমরা গেলে জান্নাতের কাম আমরা করতাম রাজি না, কিন্তু জান্নাত যাওয়ানোর লাগে সকলে রেডি, ঠিক কিনা কও? আর আপনি জান্নাত যাইবেন এটা কোন ক্ষেত্রে? জান্নাতে তো আপনার বিচারি, জান্নাতে আপনার ব্যাপারে দরখাস্ত দিব, আল্লাহ এই দুলালপুরের এই মানুষটা আছে না, কয় কোন মানুষটা? কয় যাবাটা ফার্স্ট ওয়াক্ত নামাজ ইয়া মসজিদও পড়ে। আমি কইলাম এবারের ব্যাপার আমার কথা আছে। তো আল্লাহ কইব কি কথা? কবে এবারে মরতে দেরি, এবারে কিন্তু আমি জান্নাতের ভিতরে দেওয়ান লাগবো, এটা কইলাম আমার আবদার, এটা কিন্তু আমার দাবি, তুমি জান্নাত এবারে দিবাই দিবা, এটা আমার আবদার। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে জান্নাতে দরখাস্ত দেয় আমরা জান্নাত নেওয়ানের লেগিয়া, আর আমরা জান্নাত যাইতাম চাই না, ফোড়া কফা, ঠিক কিনা কও? আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা বান্দা জাহান্নামে যাক, এতে আল্লাহর কোনো লাভ নাই। জাহান্নামে গেলে আল্লাহর কি লাভ? জান্নাতে গেলে আল্লাহর লাভ। আহা, বন্ধ করেন দ্রুত। কতবার বলছি যে মোবাইলগুলো বন্ধ করেন, ওয়াজটা শুরু করতাম পারলাম না, মোবাইলটা বাজে উঠলো। কারণ আর আগে আমি বলি নাই সবার মোবাইলগুলো বন্ধ করেন। ভাই এটা খামখেয়ালির বিষয় না তো, আমি মাত্র লাইনটা টান দিছি, দোয়ানটা খুললে সারছি না, কয় ভাই কারবার দেখছি
লালডা চিনতে দেরি হইছে।
আমি যে সকলটা কইতাছি আমারটা বন্ধ করছি দিদি, পরে তো খায়াম দৌড়া দেখি এবারটা রুচিলে আমারটাও বন্ধ হয়েছে, ভালোই হয়েছে। আমিন বলো, জোরে বলো। আমার মা বোনেরা, আপনারা কোনো ইচ্ছা করলে অন্য গ্রামে গিয়ে ওয়াজ শুনতেন পারেন, বেড়াইতে পারে। বেড়াইতে ইচ্ছা করলে হান্নান ভাই যদি কল রে বাউন ফাড়তে ওয়াজ হুন্ডাই, তো ফলাফল লয়ে গিয়ে হুন্ডাইলো। কেউ ইচ্ছা করলে ভাবিয়ে কোনো এটা পারতো না, এটা একটা আয়োজন লাগে, ঘর টর ঠামানি টামানি মুরগা আছে, হাঁস আছে, সুইটা সুইটা আছে, এখান ইয়া কান্দা কাটি নানান ঝামেলা টামেলা আছে। এবারে যেমন বছরে এবারে যেতে পারে, ইচ্ছা করলে ভাবিয়ে কোনো বছরে এবারে যেতে পারতো না। সুতরাং এখন দুলালপুর উত্তরপাড়া যারা মাইকের আওয়াজ শুনতে আছেন আমার মা বোনেরা, দয়া করে আলগা আলগা বল, খেয়াল করে শুনেন। প্রত্যেক দিন এখনো মাহফিল হইতো না, প্রত্যেক দিন মুস্তাক ফয়েজিও আইতো না। সুতরাং যা হুন্ডা রাখতেন পারলেন এটা লাভ। তবে বেরিয়ে আমরা বেড়াইতে যেমন একখানে।